ক্ষমা চাওয়া আর ক্ষমা করা দুই হলো সূর্যের আলোর মতোই সুন্দর। কোনো মলিনতা নেই, অমলিন, কোনো ভার নেই, নির্ভার, কোনো অহং নেই, নিরহংকার। অথচ এর মতো সুন্দর অলঙ্কার বোধহয় আর নেই। কেমন ঝলমলে, হীরের চাইতেও বেশি এর দ্যুতি। শুধু একবার ক্ষমা চেয়ে অথবা করে দেখো, মন কেমন ধূপের ধোঁয়ার মতো সুগন্ধিত আর হালকা হয়ে ওঠে। এসো একবার অন্তত বলি, আমার অহংকারের জন্য, আমার অবিনয়ের জন্য, ফুল না কুড়িয়ে অর্থ যশ প্রতিপত্তি কুড়োনোর লোভের জন্য, আর বোবা বৃক্ষদের মতো বিবেককে হত্যা করার জন্য আমাকে ক্ষমা করো। দেখবে হাজার প্রজাপতি পাখা মেলে তোমার দিকে উড়ে আসছে তোমাকে ফুল বনে নিয়ে যাওয়ার জন্য। এ সেই ফুলবন যে ফুলেদের দেখে তুমি হিংসা করতে।